হ্যালো বন্ধুরা, welcome to our channel my lifestyle Pinki. তো এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কালকে বলেছিলাম যে আমার স্ত্রী পিঙ্কির শরীরটা একটু খারাপ ছিল, তা আজকে তোমাদের আশীর্বাদে, তোমাদের সহযোগিতায় আজকে অনেকটাই ভালো আছে। এই যে পিঙ্কি বসে আছে, তোমরা দেখো, ঠিক আছে, অনেকটাই সুস্থ আছে তোমাদের আশীর্বাদে। তাই ভাবলাম অসুস্থতার ভিডিওটাও যখন তোমাদের সাথে শেয়ার করেছি, তাহলে একটু যখন ভালো আছে সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করি। তাই অসুস্থতা শরীর নিয়ে আজকে আমার বউ পিঙ্কি আমার জন্য রান্না করেছে বৃষ্টির ওয়েদারে, যেটা প্রত্যেক বাঙালি খুব ভালো লাগে খেতে, গরম গরম খিচুড়ি, গরম গরম খিচুড়ি আর তরকারি। তা দেখো বন্ধুরা, তোমরা এই যে পরিবেশন করেছে, এবার এর পরেরটুকু তোমাদের কাছে পিঙ্কি বলবে। দেখো বন্ধুরা, এই দেখো, বলো।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, তোমাদের আশীর্বাদে অনেকটাই সুস্থ আছি আগের থেকে। এই যে তোমার দাদা ভাইকে আজকে বৃষ্টি হচ্ছে বাইরে, জানো, খুব বৃষ্টি হচ্ছে, তাই এই ওয়েদারে আমি খিচুড়ি রান্না করলাম আর একটা ছেঁচকির তরকারি করলাম। এই দেখো খিচুড়ি রান্না করলাম, তোমার দাদা ভাইকে এই দেখো দিলাম, এই যে তোমার দাদাভাইকে খিচুড়ি দিলাম। তার সাথে করেছি এই দেখো সবজি করেছি, তোমাদেরকে দেখাই, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো আমি। এই দেখো তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো সবজি রান্না করেছি আমি, দেখো এই দেখো, এই দেখো তোমার দাদা ভাইকে সবজি দিচ্ছি। এই দেখো, এই যে তার সাথে তোমার দাদা ভাই নিয়ে এসেছে মিষ্টি। এই দেখো, দেখেছো তোমরা মিষ্টি।
তো বন্ধুরা, গরম গরম খিচুড়ি যখন বানিয়েছে একটু টেস্ট করে দেখি কেমন লাগছে।
তোমার দাদাভাই খেয়ে বলবে, আমি এখনো বসিনি খেতে, তোমার দাদাভাইকে খেতে দিয়েছি, তোমার দাদাভাই খেয়ে বলবে যে আমি কেমন বানিয়েছি।
অসাধারণ, অসাধারণ, খুব ভালো, খুব ভালো। এই বৃষ্টির ওয়েদারে, নিম্নচাপের বৃষ্টির ওয়েদারে গোবিন্দভোগ চালের গোবিন্দভোগ চালের খিচুড়ি আর তার সাথে যদি এরকম সুস্বাদু একটা তরকারি হয়, সত্যি দুপুরের খাওয়াটা খুব জমে যায়। তোমরাও যারা যারা খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো, তোমরা কে কে খিচুড়ি খেতে ভালোবাসো। অবশ্যই একদিনকে এই নিরামিষ খিচুড়ির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের বন্ধুরা, আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই থাকলো। আশা করি তোমরা সবাই ভালো থাকবে, তোমরা নিজেরাও ভালো থাকো, তোমাদের পরিবারের লোকজনকেও ভালো রেখো। Bye bye.
তোমরাও সুস্থ থেকো। কেমন, টাটা, বাই বাই।